আমি ওই একটা করে সিগারেট খাই, তো তো খাসই তো তুই। কয় যে আমি ছয় মাস ধরে একটা করেই খাই, তো তাহলে তো তাহলে তো আলটিমেটলি তুই একটা করেই সিগারেট খাস, তার মানে নিয়মিত করছিস। আর যদি তোর ইচ্ছা থাকতো তাহলে তো ছেড়ে দিতি। একটা খাওয়া না খাওয়া, কয় যে আমার কোনো নেশা নেই, কয় তাহলে আজকে থেকে খাইস না, নেশা যেহেতু নাই তাহলে খাইস কি জন্য? আর যারা নেশা নেই তাও খায়, এগুলো তো হলো ক্রিমিনাল। আর একটা লোক বললো কি আমার নেশার কারণে খায়, সেটা ঠিক আছে, ওর নেশা হয়েছে সে খায়। আরেকজন এসে কয়, আমার তো কোনো নেশা নেই, আমার নেশা নেই যে খাওয়ার তো ক্রিমিনাল, ওরা তো নেশায় খাওয়ায়, যে না খাইলে ওর খারাপ লাগে, তো তো না খাইলে খারাপ লাগে না তাও খাইস, কথা বোঝেন নাই? তো তুই ক্রিমিনাল। ক্রিমিনাল মানে অন্য কারোর সাথে না, নিজের প্রতি, মানে ও তো নিজেকে নিজে জুলুম করছে, তো অতএব ও তো আর মানুষের যে খুন করাবই করে না, নিজেরই খুন করতেছে ভিতরে ভিতরে। তার যেন পুরুষত্ব চলে যায়, তার যেন লাংসে ক্যান্সার হয়, তার যেন হার্ট অ্যাটাক করে, হ্যাঁ, তার যেন রিং পরাইতে পারে, তার যেন বুক ফাটতে পারে, সে নিজেকেই রেডি করতেছে এত রোগের জন্য, সে তৈরি করতেছে যে আমি যেন আমার অনেক রোগী হইতে হবে তো, হ্যাঁ জীবনে আল্লাহ পাঠাইছে পৃথিবীতে, ওকে অনেক রোগী হইতে হবে, হ্যাঁ তো এই জন্য খা। তা আমাদের কাছে অনেকে আসে, আসার পরে মানে কয় যে স্যার আমার পক্ষে তো সিগারেট ছাড়া সম্ভব না। তাহলে আপনি তাহলে আরেকটু বাড়ায় খান ভাই, হ্যাঁ কয় প্যাকেট খান এখন, একটু বাড়ায় খান, বেশি করে খান এবং এভাবে চলতে থাকেন। আর আমার কাছে না এসে আপনি এই বেশি করে সিগারেট কেমনে খাইতে পারবেন হে চিন্তা করেন, একটার পিছন দিয়ে আরেকটা ধরায় ধরায় চালায় যান, তাড়াতাড়ি পৃথিবী থেকে বিদায় নিয়ে আমাকে বাঁচান। কারণ এই যে আপনি খাইতেছেন ধোয়া আমার নাকে লাগে, এটা একটা ঝামেলা না? আপনি বেশি করে খাইয়ে এটা দুনিয়া থেকে দ্রুত বিদায় নিয়েন। আমার কথা বোঝেন নাই? মানে যে যেটা পারবে না তার তো তার শুধু শুধু জোর করে দরকার আছে, তুই হারও খা, খাইয়া শেষ হয়ে যা, শেষ হইয়া তাড়াতাড়ি বিদায় নেয় এখান থেকে, আমরা বাঁচি। কারণ ধরেন একটা লোক মদ খায়, তো সে একা একা খায়, আর সিগারেট তো সে চোদ্দ গোষ্ঠী নিয়ে খায়, আমাকেও নিয়ে খায় সে। আমি আমার আশেপাশে আমি সকালে হাঁটতে বেরিয়েছি আর এবং মজার ব্যাপার হলো কি দেখেন, এই যে মুজদালেফা চিনেন আপনারা? আরাফাত থেকে মুজদালেফায় যেয়ে রাত্রি যাপন করতে হয়, ঠিক আছে, তারপরে উঠে পাথর মারতে যেতে হয় মিনা এবং আরাফাতের মাঝখানে, জানেন তো। তা আমরা যে ওখানে বসছি, বসার পরে দেখি যে হায় রে বিড়ির গন্ধ। তা একদল মহিলা, কোন দেশি বললাম না আর কি, তো ওরা আইসা সমানে বিড়ি খাইতে আছে। আর এক বুড়ি ওই যে পরে আমাদের ওখানে আরেকজন মোয়াল্লেম ছিল আর এক আর এক আর এক গ্রুপের, ও যে যখন নিষেধ করছে, এই বুড়ি করে কি খাইয়া ফুল দোয়া মারতেছে ওর নাকের মধ্যে, বুঝলেন না কথা বুঝতে পারছেন? তার মানে ও তো খেলো, আমরাও খেলাম আর কি সাথে, বুঝছেন? তাই এরকম। আর ধরেন মদ তো সে একা একাই খায়, আমরা তো আর মদের মানে একটু খারাপ কটু গন্ধ হয়তো কাছাকাছি গেলে পাওয়া যায়, কিন্তু দূর থেকে তো আর মদের তো আর ধোয়া ওঠে না, গন্ধ ছড়ায় না। ধরেন চিনি সে একা একা খায়, হ্যাঁ জুস একা একা খায়, কোক ফান্টা একা একা খায়, তা ও কোকের থেকে তো পিছন দিয়ে ধোয়া বেরোয় না, হ্যাঁ। কিন্তু এই যে এই জিনিসটা তো খুব বেশি খারাপ যে পিছন দিয়ে ধোয়া বেরোয় যায়, কথা বলছেন? তার মানে এটা তো সে নিজের সর্বনাশ না, সাথে আমাদের সর্বনাশ করে। আমরা যারা ভালো থাকতে চাই, সে বাতাসের মধ্যে মানে দূষণ করে, হ্যাঁ, বায়ু দূষণ, পরিবেশ দূষণ, হ্যাঁ, আমাদের অবস্থা খারাপ করার জন্য এটা করে। এবং মনে রাখবেন, যারা বাবা মা আছে, মানে বাবা যারা সিগারেট খায়, আপনি বাচ্চাকে যে কোলে নেন, বাইরে থেকে খেয়ে এসেছেন, ওই যে বাচ্চাকে কোলে নিচ্ছেন, ওই যে আপনার শরীরের যে জামার যে গন্ধ বাচ্চা, ওই কারণে আপনার বাচ্চার সমস্যা হবে, এটা একদম প্রমাণিত রিসার্চ বেসড। তো যারা নিজের বাচ্চাকে ভালোবাসেন, তো বাসায় যাইয়া আগে গা গোসল ধুইয়া টুইয়া ওই জামা কাপড়গুলো ফালায় দিয়ে তারপর, তার আগে বাচ্চা ধরতে পারবেন না, বুঝতে পারছেন? আর একটা স্মোকার বাবা, হ্যাঁ, তার বাবা হওয়া না হওয়াই ভালো ছিল, কারণ তার সন্তান তার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। তার উচিত না যে আর একটা মানে প্রাণ পৃথিবীতে আনা, সেজন্য বাবা না হয়। আমার কথা বুঝছেন? কারণ এই যে বাবার থেকে যে সে ক্ষতিগুলো পাইলো বাচ্চাটা, এটা তার, সে নিরাপরাধ, কিন্তু তবুও তার বাপ তার নিজের সন্তানের ভিতরে এটা দিয়ে গেল, বুঝছেন? অনেকভাবে দিছে। তো সে নিজের প্রতি রেসপন্সিবল না, তার বাচ্চার প্রতিও না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।